YouTube থেকে টাকা পেয়েই ছুটলাম স্বপ্ন পূরণ করার জন্য। এই দেখো বেরিয়েও পড়েছি। ভেবেছিলাম ঘরের থেকে ব্লগটা শুরু করবো, তোমাদের সুন্দর করে একটু গুছিয়ে বলবো, কিন্তু একদমই হাতে সময় ছিল না। শুধু আমরা দুজন যাচ্ছি না, আরও কিন্তু তিনজন যাচ্ছে। একটা গাড়ি দেখতে পাচ্ছ, ওরা আমাদের সাথে যাচ্ছে, কেননা এইসব বিষয়ে ওরাই বেশি ভালো বুঝবে। স্বপ্ন পূরণ করতে হলে তো টাকা লাগবে, তাই না? তো এই যে তোমার দাদাভাই এটিএম এ থেকে টাকা তুলবে।
তো আমরা কোথায় এসেছি পাপা? পাগল হয়ে গেছে একদম। বাইকে এসেছি, বাইকে বসলে চুল কি অবস্থা হয় জানো তো। তা সব আজও একটা স্বপ্ন পূরণ করতে এলাম। এত গাড়ি ঘোড়া হবেই তো বাজার যেহেতু। তো আজও একটা স্বপ্ন পূরণ করতে এসেছি। সত্যি সবটা তোমাদের ভালোবাসার সাপোর্টে তো দেখতেই পাবে কি। আর আমি ভেবেছিলাম বাড়ি থেকে ব্লগটা শুরু করব, কিন্তু পারিনি। এই দেখো, এই এই জামাটা একদম নতুন, একদমই নতুন। এই যে কোট, এটাও ঠিক আছে। এই যে এই এই আর ব্যাগটা লাগে, এই ব্যাগের ভিতরে আবার সোনার প্যাম্পাস। তোমাদের দাদা ভাই ওই যে এটিএমে টাকা তুলছে এবার, আর আমরা বাইরে এসে ভেবেছিলাম আমি তুলবো, কিন্তু এত গরম এটিএমের ভিতরে এসি নেই আজ, তার জন্য ভাবলাম থাক পরে তুলবো আমি। আর আমার সোনার আমি একটু হাওয়া খাচ্ছি বাইরে এসে। দেখো দেখো সব দুশো টাকার নোট, এখানে পাঁচশো টাকার নোট নাই।
দুশো টাকার নোট দিয়েছে।
এটিএম থেকে টাকা তুলে একটু ভাবলাম রেস্ট নিয়ে নিই সবাই মিলে, কেননা রোদ তো প্রচণ্ড রোদ, কিন্তু গরমটা বেশ একটু কম ছিল আজ মনে হচ্ছে, কেননা বিকালবেলা তো তার জন্য। তো এই যে আমরা সে এক টিম যে কজন গিয়েছিলাম সেই কজন এই যে দেখতে পাচ্ছ। ফাইনালি চলে এলাম শোরুমে, দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি আছে, যার যেটা লাগবে এখান থেকে তুলে নাও। তো তোমরা বলো তো এখানে আমাদের কোন গাড়িটা পছন্দ হয়েছে, তোমরা একটু জানিও, আর তোমরাও পছন্দ করো, ঠিক আছে? অনেক গাড়ি আছে এ পাশে, ও সাইডে ও সাইডে অনেক আছে। তো এই যে আমাদের হিরো বের করছে, দেখ বুঝতেই পারছো, আর কিছু বলার নেই। আবার আমাদের হিরোকে বের করা হচ্ছে, এবার যেগুলো যেগুলো সেটিং করা বাকি আছে সেগুলো এখন নিয়ে গিয়ে সেটিং করবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এটা কিন্তু part one, but part two কিন্তু আসবে, অনেক সুন্দর একটা ভিডিও হবে, সেলিব্রেশন হবে সবাইকে নিয়ে, সেটা কিন্তু দেখতে হবে, চোখ রাখতে হবে। আমাদের হিরোকে সব সেটিং করা হচ্ছে, যা যা বাকি ছিল সেগুলো এখন লাগানো হচ্ছে। আর এইখানে এই যে কথাবার্তা চলছে, আর ভাবলাম যাই হোক এখান থেকে একটু পোস্ট দিয়ে দিই সবাইকে। তো সত্যি কথা বলতে স্বপ্ন পূরণ হচ্ছে, সবটা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা, তা তা না হলে কখনো এই মুহূর্তে এত তাড়াতাড়ি সম্ভব হতো না। হতো, বাট তোমাদের দাদাভাই হয়তো কিনতে পারতো, কিন্তু এই যে একটা YouTube থেকে ইনকাম করে সেটা স্বপ্ন পূরণ সত্যি যারা করে তারাই জানে। Thank you so much এইভাবে আমাদের পাশে থাকার জন্য। প্রচুর ভালোবাসা দাও তোমরা, আর আমাদের তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা। আমার মা লক্ষ্মী আমার ঘরে এসেছে, তার জন্য আমার এক এক করে সব পূর্ণ হয়ে যাচ্ছে স্বপ্নগুলো।
তোমরাও স্বপ্ন দেখো আর এইভাবে স্বপ্ন পূরণ করো, তোমাদের পাশে আছি আমরা সবাই।
গাড়িটা নেওয়া হচ্ছে সম্পূর্ণ YouTube এর টাকায়, তোমাদের সাপোর্টের টাকায়। তো তোমাদের দাদাভাই তো চাইলে এর আগেই কিনতে পারতো, কিন্তু কেনা হয়নি, কিনবো কিনবো করে কিনিই নি।
আর আমি এখনো শোরুমে আছি, বুঝতে পারছো।
তো তারপরে এই দেখো আমাদের গাড়িটা একদম রেডি করে ওকে সামনে এনে রেখে দিয়েছে। আর এই দেখো টাকা গোনাগুনি হচ্ছে। বিশ্বাস করো আমি এই টাকাগুলোর জন্য এত মায়া লাগছিল আমার বলার মতো না, কেননা খুব কষ্ট করে ইনকাম করতে হয় তো, মনে মানে কাউকে দিতে ইচ্ছা করে না এই টাকাগুলো, মনে হয় কি জমা থাক এমন মনে হয়, কিন্তু কিছু নিতে হলে তো কিছু দিতে হয়, তাই না? এই দেখো এখানে পাঁচশো টাকার নোট কতগুলো, আর এই দেখো দুশো টাকার নোট তোমার দাদাভাই কিছুক্ষণ আগেই তুললো এটিএম থেকে। এই টাকাগুলো এখন সব দিয়ে দেবে। <laughs> আমার মায়া লাগছে গো, মনে হচ্ছে টাকাগুলো দেবো না, কিন্তু সেটা তো হবে না, <laughs> আমাদের যেহেতু সুন্দর একটা গাড়ি হবে। তো যাই হোক, এই যে এখন সব কিছু এখন সই স্বাক্ষর করে নিচ্ছে, লেখালেখি হয়ে যাচ্ছে, এবার সব ফাইনাল হয়ে যাবে। এরপরে কিন্তু পার্ট টু ভিডিওটা আসবে, সেটা খুবই সুন্দর একটা ভিডিও হয়েছে, সেটা আমাদের এখানে সবাইকে নিয়ে সেলিব্রেশন করা হয়েছে। তো এই দেখো এই একজন পোস্ট দিচ্ছে, <laughs> মানে এখানে কি বলবো, এখানে এই লোকগুলো যে এত ভালো, এত ভালো, আমাদের খুব সাপোর্ট করেছে ভিডিও করার দিক থেকে, মানে ওরাই সব আয়োজন করেছে। তো চলো টাটা।